কবুতরের খুব মহামারীর রোধ করার একটা ওষুধ। এখান বেলগাসল যারা খাওয়ায় ওটার মধ্যে কিন্তু শুধু ইলেকট্রোমিন থাকে না, ইলেকট্রোমিনের সাথে থাকে আপনাদের অ্যামিনো অ্যাসিড। আপনাদের ব্যবহার করতে হবে হাইড্রাসল, এই ভিটামিনটা ব্যবহার করতে পারেন। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি গুঁড়া খাবার এবং ভারী খাবারের ভিডিওটা বানিয়ে দেখানোর পর আপনাদের বলেছিলাম যে সিজন শুরুতে মেডিসিন দিয়ে বা কীরকম ভাবে একটা সিজন শুরু করলে আপনারা একটা ভাইরাস মুক্ত বা বলতে পারেন কবুতরের শরীর ভালো রাখার জন্য একটা সিজন শুরু করতে পারেন ভালো রেখে। ফার্স্ট অফ অল আপনাদের বলি, সিজনের শুরুতে কবুতরের শরীরে অতি পরিমাণে ভিটামিন প্রয়োগ করা যাবে না। ভিটামিন প্রয়োগ করতে হবে সপ্তাহে দু একদিন। তো সেই ক্ষেত্রে আপনারা যদি মেনটেন করতে চান, আপনারা এই ভিটামিনটা অবশ্যই কালেক্ট করবেন আপনাদের বাসায়। এটা আমি হাইলি রেকমেন্ডেড করব, কারণ এটার বেনিফিট আমি ভালো মতো পেয়েছি। ভিটামিক্স একটা চায়না মেডিসিন, সবসময় অ্যাভেলেবেল থাকে না। যাদের এখানে অ্যাভেলেবেল আছে তারা অবশ্যই দুই এক বক্স কিনে রেখে দিবেন। আমি অলরেডি তিন বক্স কিনেছি। তো এটা কিনে রাখতে বললাম কেন, কারণ এটা বাংলাদেশের মেডিসিন না, আর যদি সাপ্লাই বন্ধ হয়ে যায় তখন বাংলাদেশে জিনিসটা নকল বানানো শুরু করবে, তখন আর এটার বেনিফিটটা আপনারা পাবেন না। তো অবশ্যই আপনারা এটাকে যেভাবেই পান, যদি যেখানেই পান সেখান থেকে আপনারা দুই তিন বক্স একসাথে কালেক্ট করবেন। আর যারা না পান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের কালেক্ট করে দিতে পারবো। তো মেডিসিনটা হালকা হালকা করে ভিটামিনটা প্রয়োগ করলেন, তখন কবুতরগুলো হালকা হালকা একটু ফরমে আসলো, মুস্তিতে আসলো, কবুতরের শরীরের দুর্বলতা কেটে গেল। তো যাদের কবুতর ভাদ্র মাসে ছাড়ার পর এখনও শরীরের মানে ব্যথা যায়নি, পর ঝুলে গেছে, তারা চাইলে হলুদ দান ব্যবহার করতে পারেন। যারা হলুদ দান ব্যবহার করতে চান না, এটা প্যারা মনে হয় বা বানানোর নিয়মটা দেখে একটু টাফ মনে হয়, তারা আপনারা করতে পারেন কি, নাপা সিরাপটা পানির সাথে লিটারে পাঁচ এম এল ছয় এম এল করে দিয়ে খাওয়াই দেন। তো এই এভাবে যদি আপনাদের কবুতরগুলা একটু ফরমে আসে, তখন দেখবেন কবুতরগুলো হালকা হালকা মুস্তি শুরু করছে, জাক ছিঁড়ে দুই একটা কবুতর পর পর বাড়ি দিয়ে নেমে যাচ্ছে। সেই সময় আপনাদের করতে হবে কি, এই যে সব দৈন্যা আর চিরতা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান চিরতাটা, এটা সবসময় পাওয়া যায় না, এই যে মোটা ডালাগুলা। তো আমার এতগুলা লাগবে না, তারপরে আমি দুইশো গ্রামের মতো কালেক্ট করে রেখে দিয়েছি, যেহেতু পেয়েছি তাই আমি কালেক্ট করেছি। তো সব দৈন্যা চিরতার পানিটা তো দেওয়ার ক্ষেত্রে আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, আপনার কোনো কবুতরের বা লোফটের মধ্যে ঠান্ডার যে ব্যাকটেরিয়াটা ওইটা আছে কিনা। আমি কিন্তু এটা ফেস করেছি কিছুদিন আগেও। আমি কিছুদিন আগে যখন সব দইটা দেই পানি, তো সে তার আগে আমার কবুতরগুলো আর একটু একটু ঠান্ডা লাগা ছিল দু একটা কবুতরের, যার কারণে আপনারা মনে করেন আমার কবুতর অনেকগুলার মাঝখানে প্রচন্ড পরিমাণে ঠান্ডার ভাইরাসটা বসে পড়ে, গলার মধ্যে ঠান্ডা লেটকে যায়, শুকনা কাশি, কবুতর কাশি কাশি দিতে থাকে সারাদিন আর কবুতর হাঁপায় আরও বেশি। তো that's why আমি আবার এই শব্দ নেওয়াটা বন্ধ করলাম। যখন বন্ধ করে একটু হালকা ঠান্ডার মেডিসিন দিয়ে কবুতরগুলোকে দুই তিন দিন বৃষ্টিতে ভিজালাম, ঠিক হয়ে গেল। তো এটা দেওয়ার ক্ষেত্রে আপনাদের আগে এটা ফোকাস করতে হবে আপনাদের বাসায় কবুতরের কোনো ঠান্ডা আছে কিনা। এটা দেওয়ার ক্ষেত্রে কিন্তু বৃষ্টি, তারপরে অতিরিক্ত ঠান্ডা এইসব সময় দেওয়া যাবে না। এটা একটু হালকা রোদ উঠছে ভাদ্র মাসে যাওয়ার পর, যেদিন দেখবেন সকালে রোদ, কবুতরটা উড়ে নামছে, আগের দিন ভিজানো থাকবে, তখন এই পানিটা আপনাদের দিয়ে দিতে হবে। তারপরে আসতে হবে কবুতর উড়ার পারফরমেন্স বাড়লো, এখন আপনাদের কবুতরের মুস্তিও চলে গেল, কবুতর জাকও ধরে ফেললো। এখন কবুতরের রিকভারির সিস্টেমটা আপনাদের দেখাতে হবে। রিকভারিটা কিভাবে করবেন নর্মালি সহজলভ্য উপায়, সেজন্য আপনাদের ব্যবহার করতে হবে হাইড্রাসল। কবুতরের হাইড্রাসল ব্যবহার করার ক্ষেত্রে আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, হাইড্রাসলটা খুবই হাইলি একটা পাওয়ার্ড বা হাইলি একটা ইলেকট্রোমিন, যেটার মধ্যে অনেক শক্তি থাকে। এটা লিটারে আপনারা হাফ এম এল দিতে পারেন বা দুই লিটারে এক এম এল দিতে পারেন, তাহলে এটার কার্যক্ষমতাটা আপনারা দেখতে পারবেন। এটা দিলে আশা করি ভালোভাবে রিকভার হয়ে যায় কবুতর, মানে তাপদাহ, হিট স্ট্রোক এইসব জিনিসগুলো থাকে না কবুতরের মধ্যে। তারপরে দিতে হবে কবুতরের যে আপনাদের ভিতর থেকে স্ট্রেসটা কমানো। আপনারা একটা জিনিস যদি খেয়াল করে দেখেন, বেলগাসল যারা খাওয়ায় ওটার মধ্যে কিন্তু শুধু ইলেকট্রোমিন থাকে না, ইলেকট্রোমিনের সাথে থাকে আপনাদের অ্যামিনো অ্যাসিড। অ্যামিনো অ্যাসিডটা আপনার কবুতরের শরীরের যে মাসেল, তারপরে কবুতরের শরীরের যে স্ট্রেস, এগুলো দূর করতে অ্যামিনো অ্যাসিডের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেই ক্ষেত্রে আপনাদের ব্যবহার করতে হবে যে কোনো একটা অ্যামিনো অ্যাসিড। সেই ক্ষেত্রে আপনারা এই যে ভাইটাল অ্যামিনো ব্যবহার করতে পারেন। এটার মধ্যে আপনাদের প্রায় ষোলোটার মতো অ্যামিনো অ্যাসিড আছে এবং দশটার মতো মাল্টিভিটামিন আছে। আর যারা এটা ব্যবহার না করতে চান তাদের তারা সেক্ষেত্রে হিপাচোক অ্যামিনো আছে, তারপরে আরেকটা আছে পিভি অ্যামিনো, ওগুলো আছে, ওগুলো ব্যবহার করতে পারেন। দুইটা একসাথে কম্বিনেশন করে অ্যাড করতে পারবেন। আর যখন আস্তে আস্তে কবুতরের পারফরমেন্স বাড়াতে যাবেন, কবুতর উঠতে থাকবে, সেই সময় আপনাদের কি করতে হবে, সেই ক্ষেত্রে আপনাদের করণীয় ভিটামিন বি কমপ্লেক্স। চাইলে আপনারা ভালোটাও ব্যবহার করতে পারেন বা মানুষের এটাও ব্যবহার করতে পারেন। এটা দেওয়ার ফলেও আপনাদের কবুতর ভালো পারফরমেন্স করবে। তো এই তো ছিল কবুতরের সিজনের শুরু থেকে যে মেডিসিনের ভিডিও, মানে কবুতরের উড়া ধরানো, কবুতরের পারফরমেন্স, কবুতরের শরীর ঠিক রাখার ক্ষেত্রে, পারফরমেন্স ঠিক রাখার ক্ষেত্রে যে একটা মেডিসিনগুলো প্রয়োজন বা যেভাবে মেনটেন করা উচিত সেগুলো নিয়ে একটা ভিডিও। তো এখন কথা বলি যে আপনাদের কবুতরের শরীরের গঠন ভালো খাবার দেওয়ার পরেও কেন বাড়ে না। আমি কিন্তু খাবারের ভিডিওতে বলেছিলাম যে কবুতরের শরীরের গঠন বাড়ানোর জন্য যে মেডিসিনগুলো প্রয়োজন বা কবুতরের শরীরের গঠন বাড়ানো, ভালো খাবার দেওয়ার পরে কবুতরের শরীর ঠিক থাকছে না, সেই ক্ষেত্রে কি করার। ফার্স্ট অফ অল আপনাদের এটা দেখতে হবে আপনারা কিরমিরি কোর্সটা মেনটেন করেছেন কিনা। মাসে তিন তিন মাস পর পর একবার কিরমিরি করাতে হবে। ফার্স্ট একদিন লিভার টনিক বা দুই দিন লিভার টনিক দিয়ে একদিন কিরমিরি খাওয়াবেন। কিরমিরি খাওয়ানোর তিন দিন পর্যন্ত লিভার টনিক আবার দিবেন।
দেওয়ার পর দেন আবার দুই দিন ভিটামিন খাইয়ে আবার আপনারা দুই দিন নর্মাল পানি দিবেন, দিয়ে মানে টোটাল কৃমির খাওয়ানোর সাত দিন পর গ্যাপ দিয়ে আবার একটা কৃমির ডোজ করাবেন। সেক্ষেত্রে আপনারা অ্যালবেন বেড বেড ব্যবহার করতে পারেন, প্যারাবেট ব্যবহার করতে পারেন, এভিনেক্স আছে এভিনেক্স ব্যবহার করতে পারেন, মানুষের অ্যালবেন আছে ওইটা ব্যবহার করতে পারেন, অ্যাট্রাক্স আছে ব্যবহার করতে পারেন। এগুলা যে ফার্মেসি থেকে কিনবেন সে তারাই বলে দিবে আপনাদের ব্যবহার বিধিটা। কৃমির কোর্সটা ব্যবহার ক্ষেত্রে আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, অতি গরমে এটা ব্যবহার করা যাবে না। আর কবুতর অসুস্থ থাকলে বা বাচ্চা কবুতর থাকলে ওইটা ব্যবহার করা অ্যাভয়েড করতে হবে। কৃমির বিষয়টা চলে গেল। এখন আসি কবুতরের মেইন বা কবুতরের খুব মহামারীর রোধ করার একটা ওষুধ, এই অ্যান্ড্রোসিন বেট। ঠিক আছে, এটা যারা এখনো করেননি এই ভিডিওটা দেখার পর চাইলে আপনারা এখনো করতে পারবেন। এটা করতে গরম নিয়ে এত ভয় পাওয়ার কোনো কারণ নেই, গরমেও এটা চাইলে করাতে পারবেন, বাট তখন একটু হালকা চেঞ্জ করতে হবে রুলটা। অ্যান্ড্রোসিন বেডটা অ্যান্ড্রোসিন বেডটা মূলত কবুতরের প্যারাস্টপ যে বলে, কবুতরের প্যারাস্টপ বলেন বা প্যারাটাইফয়েড বলেন, এই ক্ষেত্রে লড়াই করতে একটা খুবই ভালো অ্যান্টিবায়োটিক বলতে পারেন এটা অ্যান্ড্রোসিন বেড। আপনারা যদি অ্যান্ড্রোসিন বেড না পান, যেটার মধ্যে দেখবেন enrofloxacin oral solution ten percent আছে, যে কোনো ওষুধ সেটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। যাদের বাসায় কবুতর আক্রান্ত আছে তারা এটা একটু ব্যবহার করতে গেলে দেখা যাবে অনেকগুলো কবুতর কাপনি হয়ে যাবে, টাল হয়ে যাবে। সেক্ষেত্রে সেই কবুতরগুলা বাদ দিয়ে দিতে হবে। টালগুলা চাইলে আপনারা রাখতে পারেন, ওগুলা পরে পরবর্তীতে কোর্স শেষ করে ভিটামিন দিলে ঠিক হয়ে যাবে, বাট কাপনিগুলা সাথে সাথে অ্যাভয়েড করে দিতে হবে, ফেলে দিতে হবে বাসা থেকে। তো এটা ব্যবহারের মেইন নিয়ম হচ্ছে ফার্স্টে আপনাদের কৃমির কোর্স করাতে হবে। কৃমির কোর্স করানোর পর কবুতরকে তিন থেকে চার দিন রেস্ট দিতে হবে। রেস্ট দেওয়ার পর হালকা একটু ঠান্ডা ওয়েদার দেখে দু একদিন লিভার টনিক দিয়ে তারপর এটা খাওয়ানো শুরু করতে হবে। এটা ফার্স্টের তিন দিন আপনাদের দিতে হবে লিটারে দুই এম এল, মানে এক লিটার পানিতে দুই এম এল দিয়ে তিন দিন খাওয়াতে হবে। দেন এটার কোর্স হয় মূলত সাত দিন, দশ দিন এবং চোদ্দ দিনের। সাত দিন, দশ দিন এবং চোদ্দ দিনের কোর্স। ফার্স্টে সবগুলারই তিন দিন দুই এম এল করে দিবেন। তারপর যদি দেখেন আপনাদের বাসায় কোনো ধরনের প্যারাস্টপের ঝুঁকি নাই, জাস্ট আপনারা একটা প্রতিষেধক হিসাবে এটা কাজ করাবেন, তখন আপনারা বাকি চার দিন খাওয়াবেন এক এম এল করে লিটারে, মানে সাত দিন, তিন দিন দুই এম এল করে লিটারে আর চার দিন এক এম এল করে। যদি দেখেন যে হালকা হালকা আপনার বাসায় গত সিজনে প্যারাস্টপ গিয়েছে, দু একটা কবুতর ঘাড় কাঁপনি হয়েছে, টাল হয়েছে, বা এখনও কিছু কবুতরের ড্রপিং সবুজ আছে, তখন এটা আপনারা দশ দিন কন্টিনিউ করবেন। আর যদি দেখেন আপনাদের বাসায় প্যারাস্টপ হবেই বা এরকম কিছু সিমটম দেখছেন, কবুতরের শরীর ভাঙা, কবুতর কয়দিন পর পর বমি করছে, বদহজম হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা এটা আপনারা চোদ্দ দিন ব্যবহার করবেন। মানে প্রথম তিন দিন দিবেন লিটারে দুই এম এল, আর পরের এগারো দিন দিতে হবে আপনাদের লিটারে এক এম এল করে। তো এটা দেওয়ার ফলে কিছু কবুতর দেখবেন উইক হয়ে যাচ্ছে, কিছু কবুতর দেখবেন ড্রপিং সবুজ করছে। যেহেতু এটা হাইলি অ্যান্টিবায়োটিক, এটার প্রয়োজন কমও দেওয়া যাবে না, পরিমাণে থেকে বেশিও দেওয়া যাবে না। এটা যতটুকু গায়ে লেখা আছে বা এটা যতটুকু ডাক্তাররা বলছে ততটুকু দিয়ে খাওয়াতে হবে। এবং এটা দেওয়ার ফলে কবুতরের কিছু কিছু কবুতর দুর্বল হয়ে যাবে, সবুজ পায়খানা করবে বা অতিরিক্ত গরমের ফলে বাংলাদেশের বর্তমানে যে ওয়েদার, এই ওয়েদার যদি আপনারা দেখতে যান, এই ওয়েদারে কবুতরের কিন্তু খুবই মুশকিল হয়ে যায় কবুতর উড়ানোর ক্ষেত্রে। কারণ যারা কবুতর এখন উড়াচ্ছেন, কবুতর কিন্তু অনেক গরম, আবার এই বৃষ্টি, এই রাতে ঠান্ডা, এইসব ওয়েদারগুলোতে এইসব মেডিসিনগুলা খুবই অ্যাকশন করে। সেই ক্ষেত্রে যেদিন দেখবেন সকালে গরম পড়ছে, কবুতরগুলো সকালে ছাড়ছেন, কবুতর এখন যাদের কবুতর ছাড়া আছে তাদের কবুতর সকালে ছাড়লে এমনি উড়বে, বাড়ি দেওয়া লাগবে না। যেহেতু ভাদ্র মাস পুরো রোদ খেয়ে কবুতরের শরীর টাইট হয়ে গেছে, এখন কবুতর হালকা হালকা ফরমে আসা শুরু করছে, এমনি উড়বে। তখন আপনারা সকালে এই হাইড্রাসলটা ব্যবহার করবেন। তারপর বিকালবেলা যখন কবুতরকে আদার দিয়ে পানি দিবেন তখন এটা ব্যবহার করবেন। এটা নিয়মটা আমি আবার বলি, ফার্স্টের তিন দিন লিটারে দুই এম এল দিতে হবে এবং পরে যদি চা সাত দিনের কোর্স করান পরের চার দিন দিতে হবে লিটারে এক এম এল। আবার যে যারা দশ দিনের করাবেন তারা পরের সাত দিন দিবেন লিটারে এক এম এল, আর যারা চোদ্দ দিনের করাবেন তারা পরের এগারো দিন দিবেন লিটারে এক এম এল করে। তো এরকম করেই মানে প্রথম তিন দিন যারা চোদ্দ দিন করান, যারা সাত দিন করান বা যারা দশ দিন করান, সবাই লিটারে তিন এম এল করে দিবেন প্রথম, এই দুই এম এল করে দিবেন প্রথম তিন দিন। আর পরে বাদ বাকি যতদিন করাবেন, সাত দিন, দশ দিন, চোদ্দ দিন, তারা সবাই লিটারে এক এম এল করে দিবেন। তো এটা দেওয়ার ফলে যে কবুতরগুলার দেখবেন ঘাড় কাঁপনি হয়ে গেছে, সেগুলোর সাথে সাথে বাসা থেকে বাদ দিয়ে দিতে হবে, সেগুলো ফেলে দিতে হবে, এক কথায় জব দিয়ে ডাইরেক্ট বাসা থেকে আউট করে দিতে হবে। কারণ ওইটা আপনার বাসায় ভাইরাস ক্যারিয়ার ছিল, যেটার মধ্যে প্যারাস্টোপের ভাইরাসটা থেকে যায়। প্যারাস্টোপটা মূলত মানুষের শরীরে যে যেরকম সুগার থাকে বা বিপি থাকে, ডায়াবেটিস থাকে, এরকমই একটা রোগ। বাট এটা যখন কিছু কিছু ভাইরাস আক্রমণ করে, প্যারাস্টোপটা মূলত বাড়ে যখন আপনাদের বাসায় ইকুলি ভাইরাসটা ছড়ায়, বা আপনারা যেখান থেকে আদার খাচ্ছেন সেখানে যদি ইঁদুরের সংক্রমণ থাকে, তেলাপোকার সংক্রমণ থাকে, বা যারা রাত করে কবুতরের দাপড়িতে পানি দিয়ে রাখেন, তখন যদি সেই দাপড়িটার মধ্যে ছোট ইঁদুর বা তিন ইঁদুর বলে যেগুলাকে, সেই ইঁদুরটা পানি দেয়, সেই ক্ষেত্রে আপনাদের বাসাতে প্যারাস্টোপের প্রকোপটা বাড়ে। তো এই তো ছিল সিজনের শুরুতে কি কি করণীয়। সিজনটা এভাবে শুরু করলে আশা করছি আপনারা একটা ভালো পারফরমেন্স পাবেন কবুতরগুলা দিয়ে। কারণ কবুতর একটা বোবা প্রাণী, কবুতর বোঝে না তার শরীরের জন্য ভালো কোনটা খারাপ কোনটা। অবশ্যই আপনাদের এটা মেনটেন করতে হবে যারা রেস করছেন।
যারা পাল্লা করছেন তারা অবশ্যই এটা মেনটেন করে চলবেন। কবুতরগুলাকে একটু ভালো মন্দ খাবার দিবেন, কবুতরগুলা একটু ভালোভাবে পরিচর্যা করবেন, কারণ কবুতর একটা শখের জিনিস, সবাই শখ পূরণ করতেই পালি। আর যত পারেন কবুতর নিয়ে তর্ক বিতর্ক এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ এটা আপনারা কোনো অহংকার করার জিনিস না, এটা সবাই ভালোবেসে পালে। আর কারো কবুতরকে কখনো ছোট করে দেখবেন না। তারপরে এই ভ্যাকসিনটা করানো, এই অ্যান্টিবায়োটিকের কোর্সটা করানোর পর আপনাদের দিতে হবে ভিটামিন। সেই ক্ষেত্রেও আপনারা সেম এই ভিটামিনটা ব্যবহার করতে পারেন টানা সাত দিন, তখন এটা দিতে হবে। এটা এক লিটার পানিতে দুই, দুই গ্রাম দিতে পারেন। যদি আপনাদের কবুতর ভিটামিনের ঘাটতি বেশি থাকে তখন আপনারা দুই লিটার পানিতে বা তিন লিটার, তিন লিটার পানিতে এই ফুল, ফুল মানে দশ দশ গ্রামের ব্যাগটা ফুল দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে একটা ভালো পারফরমেন্স পাবেন। তো এই তো ছিল আজকের ভিডিওটা এতটুকুই। আপনারা এই ভিডিওটা ফুললি বিনা স্কিপ করে দেখবেন, তাহলে আপনাদের যে ধাপে ধাপে আমি জিনিসগুলো শিখালাম আপনারা সিজনটা সুন্দরভাবে শুরু করতে পারবেন। তো আজকের মতো এখানে ছিল ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।